আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো। বন্ধুরা, আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করছি, চাল কুমড়োর বড়ি দিয়ে বেগুন রান্না। আমার ভিডিওটা কোনো কারণে প্রথমটুকু কেটে গেছিল। এই যে বন্ধুরা, আমি চাল কুমড়োর বড়ি লাল লাল করে তেলে ভেজে নিয়েছি। আগে চাল কুমড়োর বড়ি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ এবং রসুন ভালোভাবে ভেজে নিলাম। বাটা রসুন দিয়েছি বন্ধুরা। এবারে এখন আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। বন্ধুরা, এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমি সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য আমি হালকা পানি মিশিয়ে দিব এবং দুই মিনিট মতো ভেজে নেব। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে দিলাম। সবগুলো বড়ি একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব দুই মিনিট। বন্ধুরা, আপনারা কি চাল কুমড়োর বড়ি খান? কে কে খান, কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওকে, যে আমার বড়িগুলো কষানো হয়ে গেছে, এবারে আমি পানি দিয়ে দেব। এবারে আমি পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি পানিতে বলক আসার পরে। দেখুন, পানিতে বলক চলে এসেছে। এবারে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি সব কিছু ভালোভাবে নেড়ে দিব।
তারপরে ঢেকে দিচ্ছি। বড়ি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। দেখুন বন্ধুরা, আমি তরকারিটা দেখানোর জন্য ফিরে এলাম। আমার আর অল্প কিছুক্ষণ হলে বড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি আরও অল্প কিছুক্ষণ রান্না করব বড়ি সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে ফিরে আসছে আপনাদের মাঝে। দেখুন আমার বড়ি বেগুনের তরকারি হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে। আমি চুলার থেকে নামানোর পরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। কি সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন তরকারিটা কি লোভনীয় হয়েছে। বন্ধুরা, চাল কুমড়োর বড়ি আপনারা যদিও না পছন্দ করেন, তারপরেও আমার প্রসেসে একবার রান্না করে দেখবেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। খেতে না চাইলেও খেতে মন চাইবে। দেখুন বন্ধুরা, চাল কুমড়োর বড়ি। ওকে বন্ধুরা, আমার প্রসেসে একবার হলেও বাসায় রান্না করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দিবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।